খাওয়াই দিলে মা মজাই লাগে। সুন্দর হয়েছে না?
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। তো এই চালগুলো আমি যখন আমার বাবার বাড়িতে চলে গিয়েছিলাম, তো আমি এখানে ছিলাম, তারপর কিনে এনেছিলাম ভাত খাওয়ার জন্য। তো চালগুলো না ভাত রান্না করলে একটু গন্ধ করে আর কি। তো আমার মা রান্না করেছিল প্রথম দিন, তো গন্ধ করে পরে আমি আর খাইনি। তো এই চালগুলো আমি আমার কবুতরকে খাইয়ে ফেলছি। বিসমিল্লাহ, নাও। তো 60টা কবুতর আছে বুঝছো। তো সবাই দোয়া করবা আল্লাহ যেন ওদের থেকে অনেকগুলো ছোট ছানা দেয়। বিসমিল্লাহ, খাও খাও খাও। আরও আছে, ওরা কোথায়? ওরা মনে হয় কোথাও চলে গেছে, নাই এখন এখানে। খাও খাও।
রান্ধি।
দেন আপনার যা ইচ্ছা। জান্নাতি শ্বশুর শাশুড়ি সবার লেগে দেন, হারা খাইব না সবাই। আমার লেগে আপনার লেগে অল্প একটু রাখা।
অল্প রাখবি, দুপুরে খাবি কি?
হ ওই তো রাখেন একটু।
থাক নাকি?
একটু আলু দেন, আলু দেন।
হয়েছে থাক, একটু খাবি না?
হ্যাঁ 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 থাক।
খাম একটু, তুই খাবি দুপুর খাবি আল্লাহ।
দেন। এটা কি শাক? মটর কলি?
হুম, হ্যাঁ, কলাই শাক আমি কাছে আবার তি শাক না এমনি কাটতে হয়, দুগা লইকি গেল নিয়ে যাম কটা শাক, এই তো আরম্ভ নাই।
কেমনি কুচি কুচি করে এটা রান্না করছে? হুম আচ্ছা দেন। হুম ভালোই লাগে, খাওয়াই দিলে মা মজাই লাগে, হাত দিয়ে খাইতে হয় না।
ও মা গো মা, কত বড় গো।
এই জায়গায় পানি জমা রয়েছে।
দেখো কোথাও বড় না।
হুম, ওই জায়গাটা মাটি কাইটটা এবার দিছে, জায়গা বের সুইটটা।
হুম হুম হুম।
এবার দেখি ছোটে নাই,
হুম।
এবার ছোটে নাই। শাকটি মজা আছে, মটর কলি শাক। নেন মা। হাই, আমার পিচ্ছি ননদ না, আমার পিচ্ছি ননদ, ননদিনী, ও ননদিনী, কুটনি ননদিনী হবে,
জ্বালানি ননদ কোটি ননদি।
কুটনি ননদিনী। খুশি হোক, ভাল লাগতেছে আমার কথা, এত মজা লাগতেছে। কুটনি কইতাছি দেখা, কুটনি ননদিনী। আমাদের লিচু গাছে ফুল আসেনি এখনো, লিচু গাছে ফুল আসেনি।
মাকে শাক তুলে দেওয়ার পরে মা চলে যায়। তো এই তো এখানে আমি দুইটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম খাওয়ার জন্য। তো এটা আমি খেয়ে রোজা রেখেছিলাম। তো আলহামদুলিল্লাহ। তো মা যাওয়ার পরে ঠিকমতো রান্না বাড়াই করা হতো না। তো মা আমাকে অনেক বুঝাতো, রাগ করতো যে ঠিকঠাক মতো খাবার রান্না বাড়া করবা। তো এই তো টুকিটাকি কেনাকাটা করার জন্য বাজারে এসেছিলাম। তো সংসারের জিনিসপাতি মানে টুকিটাকি কিনতে হয়, নিজের প্রয়োজনীয় জিনিসগুলো মানে কাউকে দিয়ে আনলে হয়, তারপর মনে করো নিজে গিয়ে আনলে ভালো হয়। তো এই তো এখানে আমি তোমার প্যাম্পাস দেখতেছিলাম, তো আমার ছোট বাবু ওর জন্য। তো বড়টা আনতে চাইছিলাম, তো আমার হাজব্যান্ড বলতে চাইছে পিচ্ছিটা নাও, বড়টা নেওয়া দরকার নেই, শেষ হলে আবার নিও নে, আর তুমি যখন কুলে নিবা তখন একটু পরাবা, কিন্তু ও তো ছোটো একদমই পিচ্ছি, তো ওর মানে কোমরে দাগ হয়ে যায়, তো ওর বেশি একটা প্যাম্পাস পরানো হয় না। আর সরি, আমি আমার বাবু বলে ফেলেছি, মূলত ওটা আমার ভাসুরের মেয়ে, মানে মুখে চলে এসেছে, কেউ কিছু মনে করো না। আর আমি এই সুন্দর মোড়াটা নিয়ে এসেছিলাম কিনে আমার জন্য। আর এই তো দেখো সবাই, আমার বুড়ি ছোট মাটা। তো আমার বুড়ি মাটার নাম হইছে আফিয়া, ওর নামের অর্থ পূর্ণবতী, মাশাআল্লাহ। তো সবাই ওকে দেখে মাশাআল্লাহ বলবা আর মন থেকে অনেক দোয়া করবা, আল্লাহ যেন ওকে সুস্থ রাখে, সব সময় নেক হায়াত দান করে। একটা সন্তান মানে একটা পরিবারের জন্য রহমত বরকত বয়ে নিয়ে আসে, তো পূর্ণবতী যেন আমাদের এই সংসারে রহমত বরকত নিয়ে আসে। তো তোমাদের সাথে ছোট্ট একটা ব্লগ ভিডিও শেয়ার করলাম, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে বলে যাবা, ভিডিওটা কেমন লাগলো সেটাও বলে যাবা। তো তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে, সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবা আর আমার জন্য, আমার পরিবারের সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করবা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।